কোথা থেকে
চট্টগ্রাম হাটহাজারী থানার অঞ্চল থেকে আসছি।
বেচবেন ভাই এটা?
40-42 দাম বলছে ভাই,
আপনি
ওই 50।
50 হলে বেচবেন। ওজন কেমন হতে পারে ভাই?
4.5 মণ করে আছে।
4.5 মণ করে আছে। সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু চুয়াডাঙ্গার, এটা আমাদের মানতে হবে, জানতে হবে। দর্শক এটা আবার জলহস্তি, হ্যাঁ, ছোটখাটো, গায়ে প্রচুর মাংস। শাহিওয়াল, শাহিওয়ালটাও কিন্তু সুন্দর। এটার ভাই গোস্ত কতটুকু হবে শরীরে?
এটা 9 মণ 9.5 মণ আছে। মেহেরপুর।
দুইটাই কি ছিল?
জি।
এসছেন কি লেটে হাটে আজকে?
আচ্ছা, হাটে ঢুকছি 2টার সময় আমি।
দুইটার সময় ঢুকছেন। আচ্ছা আচ্ছা।
এটা পাকিস্তানের ইয়েটাই বলে
পাকিস্তানি ব্রিডে কি শাহিওয়াল তাহলে?
শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়াল। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আজকে 5 তারিখ মে মাস 2025, রোজ সোমবার। সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা বিকালবেলা আবারও নামলাম বড় গরুর হাটে, যেখানে কুরবানি উপযোগী গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। বড় বড় ষাঁড়, সুন্দর সুন্দর ষাঁড়। আমরা কিন্তু ঠিক সেখানেই আছি। আমরা বিকালবেলা বেচা কিনা কেমন হইল, এখনো গরুর দাম কেমন, সেগুলোই জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি মোহাম্মদ ফয়সাল পুরো ভিডিওটি জুড়ে আছি, আশা করছি আপনাদেরকেও পাবো, সাথে থাকেন। দর্শক মাশাআল্লাহ, আমরা এখানে কিন্তু একটা গরু রূপে হাতি বা হাতি রূপে গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গরু, এর জুটেই তো 20-50 কেজি মাংস আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ষাঁড় গরু ছিল আপনার আজকে?
আজ দুইটা ছিল ভাই, একটা বেশি আর একটা আছে।
আছে কয়টার? বাজার কেমন বলেন তো ভাই?
বাজার মোটামুটি ভালো, খারাপ না, ভালোর দিকে, তত বাজারটা উঠছে।
মাশাআল্লাহ ভালোর দিকে না? কুরবানি যত কাছাকাছি আসছে বাজারটা উঠতেছে না?
জি,
তো মাশাআল্লাহ আপনার এখানে যে গরুটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর, যেমন গায়ে মাংস তেমন তার আসলে শরীরের গঠন। যাতে মানে কি ভাই এটা
এটা পাকিস্তানের ইয়েটাই বলে
পাকিস্তানি ব্রিডে কি শাহিওয়াল তাহলে?
শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়াল। ভাই দাঁতে কয়টা এটার?
দাঁত ভাই দেখিনি, হয়তো সম্ভবত
আচ্ছা দাঁত দেখেননি, সম্ভবত 4টা হবে না?
ওইরকমই।
আর ওজন কেমন হতে পারে?
ওজন 10 মণ, 10 মণ,
হ্যাঁ 10 মণ। হ্যাঁ দর্শক অবশ্যই 10 মণ এখানে আছে গোস্ত। আর হাইট যদি বলি কত, 58 হবে না 57?
58।
58। বেশ দারুণ, কালারটাও তো আপনারা দেখতে পাচ্ছেন, শ্যামলা কালারের গরু না ভাই? উজ্জ্বল শ্যামলা। ভাই এটার দাম কত চাচ্ছেন আপনি?
সব দাম অনেক রকমই চাচ্ছে, এখন এতে আর অত রকম চাবো না, 450।
4.5 লাখ টাকা মাত্র এই সাইজের গরু।
হ্যাঁ, দাম চাচ্ছি 5.5 লাখ চাচ্ছি, কিন্তু গরু একটা আছে বলে আল্লাহ একটা বেশি দিয়ে চলে যাবো।
হ্যাঁ না না ঠিক আছে, আপনি অল্প দাম চেয়েছেন, ভালো করেছেন।
আর এখন আর ও মেলা মানে চাবো বেশি, চেয়েছি 19-20 করে গরু বেচবো।
জি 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 ঠিক আছে। অন্য কেউ হইলে তো এই 8-9 লাখ টাকা 6 লাখ টাকা এমন দাম চাইতো।
6 লাখ চাইতো, 6 লাখ তো আগেই চাইতো।
হ্যাঁ সেটাই। কত বেচতে পারবেন আপনি?
420-25।
420-25 এমন ভাই বেচবে। আর দাম কত হয়েছে সেটা তো মনে হয় বলবেন না।
না না না, ওটা বলা যাবে না।
না, ওটা আসলে অনেক কাস্টমার আছে দর্শক দেখতে পাচ্ছেন, তৃতীয় পক্ষ থেকে শুরু করে দ্বিতীয় পক্ষ অনেকেই আছে এখানে। এভাবে আসলে দাম ভাই আমাদেরকে চাইলেও বলতে পারবে না যে কত টাকা পর্যন্ত দাম হয়েছে। তো ভাই মাশাআল্লাহ সুন্দর গরু, দোয়া করে বিক্রি হয়ে যাক। আর যদি থেকে যায় দর্শক আপনাদের কারো পছন্দ হইলে ভাইয়ের কন্টাক্ট নাম্বার দিচ্ছি, আপনারা কন্টাক্ট করবেন। ভাই ফোন নাম্বারটা বলেন।
01936 985675।
জি ঠিক আছে। দর্শক বিকাল টাইমে বাজারে নামলাম, নেমেও তো দেখতে পাচ্ছি গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর। আমি মাঝে একটু আসলে দুপুরবেলা ছিলাম না, ওই সময়ই মনে হয় এই গরুগুলো হাটে আবার এসছে। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে আজকে বিকাল পর্যন্ত আমদানি হবে, ঠিক তাই হয়েছে। এখানে এই জোড়া কি আপনাদের ভাই?
জি ভাই, মেহেরপুর।
কোথা থেকে এসছেন? দুইটাই কি ছিল?
জি।
এসছেন কি লেটে হাটে আজকে?
আচ্ছা, হাটে ঢুকছি 2টার সময় আমি।
দুইটার সময় ঢুকছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর, দুইটাই শাহিওয়াল না?
দুটা, এটা ব্রাহ্মা করস,
আচ্ছা, এটা আবার ব্রাহ্মা ক্রস।
এটা ব্রাহ্মা করস, এটা সাইওয়াল।
হ্যাঁ, এই ব্রাহ্মা ক্রস যেটা বলতেছেন এটার কয় দাঁত?
চার দাঁত ভাই।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 360,
3,60,000। গরু যেভাবে আসলে এর চেহারা আছে সেই হিসাবে দাম কমই চেয়েছে, 3,60,000। কত বেচবেন ভাই এটা?
এটা 310 বা 300 হলে দেবো।
দাম দর হচ্ছে কত পর্যন্ত পেলেন?
90 80।
90 80 200 আর কি পেয়েছে দর্শক দাম এটার।
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর। তারপরে যেটা দেখতেছি এটা শাহিওয়াল না ভাই?
জি ভাই।
এটা শাহিওয়াল, শাহিওয়ালটাও কিন্তু সুন্দর। এটার ভাই গোশত কতটুকু হবে শরীরে?
এটা 9 মণ 9.5 মণ আছে।
9.5 মণ আছে দর্শক, মাংস আছে এটা শরীরে, এই জন্য আমি আর বার্গেনিং করলাম না। ঠিকই বলছে, খারাপ কিছু বলেনি। ভাই দাঁতে কয়টা এটা?
চার দাঁত করে ভাই, দুটাই চার দাঁত করে।
দুইটারই চারটা দাঁত করে না? এটার কত দাম চাচ্ছেন?
এটা 330।
3,30,000। এটা বেচবেন কত?
ওইখানে 2-10 হাজার কম বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দর এটা হয়েছে কত পেলেন?
হয়েছে ভাই। ও 70 65।
70, 2,70,000 65 এমন দাম পাচ্ছেন না? মাশাআল্লাহ সুন্দর দুইটা গরু, কুরবানির জন্য কিন্তু পারফেক্ট। আর গরু হিসাবে কিন্তু দামও খুব অল্প চেয়েছে, আসলে অল্পর মধ্যে বার্গেনিং করে ওনার বিক্রি করার খেয়াল আছে আমি যতদূর বুঝতে পারছি। ঝামেলায় বেশি যেতে চাচ্ছে না ভাই। ভাই আপনার নাম কি?
মিনারুল ভাই,
মিনারুল ভাই, ফোন নাম্বারটা বলেন আপনার।
01744 3790 67।
হ্যাঁ, সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি ডুগডুগি পশুহাট থেকে, সাথে থাকুন, নাম্বার দিলাম, কন্টাক্ট করবেন। রিঙ্কু ভাই ভালো আছেন?
ভালো।
কয়টা ছিল?
ছটা
6টা আছে। কয়টার?
আর একটা
তো একটা আছে মাত্র, 5টা বেচেছেন। মন এত খারাপ কেন?
তোমার লস আছে, লস আছে শোনা ভাই, লস আছে।
মুখটা এতটুকু করে রেখে দিয়েছেন মিয়া। লস আর কই, সব লাভ। ভাই এটা তো মনে হচ্ছে আপনার শাহিওয়াল, কিন্তু ফ্রিজিয়ানের সাথে মনে হয় ছিল না, এই জন্য এত লম্বা চওড়া।
সালে হ্যাঁ
ভাই দাঁত হইছে?
দাঁত চারটি,
4 দাঁত। ওজন কেমন হবে ভাই?
8 মণ,
8 মণ। দাম চাচ্ছেন কত ভাই গরুটার?
285।
285। কত বেচবেন ভাই?
দাম পাচ্ছি কই 45 50 এরকম পাচ্ছি।
এমন পাচ্ছেন, এর বেশি কেউ বলতেছে না।
না না,
আচ্ছা আচ্ছা, আপনি কেমন টাকা বেচবেন?
65 হলে বেশি।
2,65,000 না ভাই?
2,65,000।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01918 01918 010 937।
দর্শক এটা আবার জলহস্তি, হ্যাঁ ছোটখাটো, গায়ে প্রচুর মাংস, গরু রূপে জলহস্তি দেখতেছি আমরা ডুগডুগি পশুহাট থেকে। আমার সাথে সাথে আপনারাও দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
জি ভাই।
দাঁত হইছে?
জি, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত না চার দাঁত মনে হচ্ছে দেখে।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা যাই হোক, গোস্ত কতটুকু হবে বলেন শুনি।
গোস্ত 11 মন।
11 মণ হবে না, যতই গায়ে মাংস হোক এর হাইট নেই। হাইট হবে দর্শক খুব জোর 56, এর বেশি হবে না। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 380।
3,80,000। কয়টা ছিল?
একটাই।
এসছেন কখন? সে সকালে হাটে?
নাই, দুইটার দিক।
দুটোর দিকে। কত টাকা বেচবেন?
বেচবো 3.5 লাখ হলে।
দাম দর হচ্ছে? কেউ কত বলেছে পার্টি?
হচ্ছে এক 3 10 20 বলছে।
3.10-20 বলতেছে। ভালো দাম দিয়ে দেন, আবার কত লাগবে?
না না,
হ্যাঁ কিনা নেই, এত দাম দিয়ে গরু কিনছেন কেন?
কি নাম নেই, এত দামে গরু না।
দর্শক সুন্দর গরুটা, সুন্দর গলার চামড়া, নাভি, ডাবল বডি। এটা যদি আরেকটু হাইট হতো, 58-58 হইতো, গরুটা কিন্তু সেই হইতো। তারপরেও সুন্দর। দর্শক সাথে থাকেন, আমরা গরু দেখতেছি ডুগডুগি পশুহাট থেকে। এই গরুটা যদি চয়েস হয় আপনার ফোন নাম্বারটা বলেন।
09 88 41 66 49।
হ্যাঁ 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 ঠিক আছে। হাটে কিন্তু প্রচুর গরু ছিল, এখন কিন্তু গরু শূন্য হাট বললে বলা যায়। ট্রাক দেখতে পাচ্ছেন কত, হাটের মধ্যে এখন আর গরু দেখা যাচ্ছে না, ট্রাকই দেখা যাচ্ছে। প্রচুর বেচা কিনা হয়েছে আজকে আমাদের এই চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। ষাঁড় গরু কিন্তু কুরবানি ফাইলের যে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গিয়েছে ম্যাক্সিমামই, এটাই বলতে চাচ্ছি। আর যারা লেটে এসছে হাটে গরু নিয়ে, তাদের গরুগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি হাট ঘুরে ফিরে যেটা বুঝলাম সেটাই আপনাদেরকে জানালাম, সাথে থাকেন। আরো কিছু গরু আছে সেগুলো আপনাদেরকে দেখাই। নিয়ে এসছিলেন না কিনলেন হাট থেকে?
নিয়ে আসছি বাবা।
নিয়ে এসছেন।
জি।
নাম কি জানো কাকা আপনার?
আনারুল।
আনারুল কাকা। কয়টা করে এদের?
দাঁত দুইটা করে।
দুইটা করে। শাহিওয়াল না?
সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
সুন্দর দর্শক, গরু দুইটা সুন্দর। এক একটার গায়ে গোস্ত কতটুকু করে আছে?
গোস্ত প্লাস 7,
প্রায় 7 না 7 প্লাস?
7 প্লাস।
আচ্ছা আচ্ছা। কত করে দাম চাচ্ছেন
এই একটা দাম চাচ্ছি 235 করে বাপ, একদম মাগনা দাম।
এই দুইটা?
হ্যাঁ, 35 করে 470,
দুইটাই 235 করে দাম চাচ্ছেন। কত টাকা বেচবেন?
450 হলে বেশি দেবে বাবা।
4.5 লাখ, 2,25,000 পার পিস পড়বে।
জি জি জি, পার পিস পড়বে একদম অ্যাকুরেট সাইওয়াল অরিজিনাল কোরবানি চেটের গরু।
সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু চুয়াডাঙ্গার, এটা আমাদের মানতে হবে, জানতে হবে। নাম্বারটা বলেন কাকা।
ফোন নাম্বার 019 79 68 60 85 বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। কয়টা আছে এখানে আপনার?
এখানে দুইটা আছে ভাই,
এখানে দুইটা আছে। ছিল কয়টা আজকে?
ছিল পাঁচটা ভাই।
বিক্রি হয়েছে একটাও?
জি বেচেছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে ভাইয়ের। এখানে দুইটো আছে। ভাই এই গরুটা তো শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি। কয় দাঁতে ভাই এটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। ওজন কেমন আছে ভাই এটার?
ওজন আছে ভাই, এটা আছে 8.5 মণ।
8.5 মণ। কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে 330, 3,30,000।
2,30,000, 3,30,000।
জি
কত বেচবেন ভাই এটা? ঠিকঠাক বলেন।
ভাই ঠিকঠাক বেচার ভাই, এটা আছে 60 হলে দিয়ে দেবো।
2,60,000।
জি পেয়েছি।
দামদার পেয়েছেন? কত বলেছে কাস্টমার?
কাস্টমার 40-45 বলছে ভাই,
চলেন, কত? 40-45।
2.40-45।
2.40-45 বলতেছে। আর আপনি কত বেচবেন?
আমি 60 হলে ছেড়ে দেবো ভাই।
2.60।
জি
অর্থাৎ 15-20 হাজার টাকা আপনার ফারাক ছিল না, তফাৎ ছিল, যার কারণে গরুটা দেয়া হয়নি বা দিইনি ভাই।
জি জি জি।
এখন তো গরুর বাজার ঊর্ধ্বগতি, দর্শক আমাদের ব্যাপারী ভাইরাও তো বুঝতে পারছে, যার কারণে আর সহজে গরু ছাড়তেছে না। থাক ভাই, মেরেন না, থাক থাক, অবলা জিনিস চালাচ্ছে আপনাদের, বুঝতে পারছি। এটা তো সিঙ্গেল বডি, কেমন মাংস হবে?
ভাই এটা আছে 7 প্লাস হবে
7 প্লাস হবে তাও? আমার তো মনে হচ্ছে 7 হবে কিংবা 7-এর কম হবে।
ভাই, আগা করার সমান
এটার দাম কত চাচ্ছেন?
ভাই। ওটার দাম চাচ্ছি 2,25,000।
2,25,000। কত বেচবেন ভাই এটা?
হ্যাঁ ওটা 2 হলে বেঁচে দেবো।
2 লাখ।
জি জি পেয়েছি।
দাম পেয়েছেন এর? কত পেয়েছেন?
80-85 বলছে ভাই।
1 লাখ। 1,80,000-85 দাম পেয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01728 228 370।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। দর্শক আমরা এখানে গরু দেখতে পাচ্ছি শ্যামলা কালারের। চাচা ভালো আছেন?
ভালো বাপ।
কত টাকা দাম চাচ্ছ ভাই এটার?
220 আছে ভাই, 2,20,000।
2,20,000। কত নিবা?
এ 1,95,000 হলে ছেড়ে দেবো।
দামদার কত পেলে আজকের বাজারে?
এ 90 92 এরকম আছে।
90-92 এমন বলতেছে না। কয়টা আছে
এ দুইটা আছে আর।
ওই পাশে একটা?
হ্যাঁ, পাঁচটা ছিল।
কয়টা ছিল আজকে তোমাদের? তিনটা বিক্রি করেছো, যাক ভালো। এটাও তোমাদের ভাই?
জি জি, একই দাম দুইটার, একই দাম, একই দাম দুইটার।
এটার দাম কত? একই দাম। দামদার কত পেয়েছো এটার?
ওই একই দাম পাওয়া যাচ্ছে, ওইটা একটু 1000 কম পাওয়া যাচ্ছে,
ওটার থেকে এটার 1000 কম পাওয়া যাচ্ছে না।
কম পাওয়া যাচ্ছে।
ফোন নাম্বারটা বলো।
01910 920 235।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা।
ইসলাম।
কাকাই বললাম আপনাকে, ভালো আছেন?
জি জি, ভালো আছি ইনশাআল্লাহ।
এসছেন কোথা থেকে?
চট্টগ্রাম হাটহাজারী থানার অঞ্চল থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের হাটহাজারী থানার অঞ্চল থেকে আসছে আমাদের কাকা। কয়টা গরু নিয়েছেন? এর আগে কখনো এসছেন ডুগডুগিতে?
17টা নিছি। আসছি আসছি আসছি।
আচ্ছা, আজকে নিয়েছেন 17টা
কোরবানির গরু না, এটা মাংসের গরু নিছি আজকে।
মাংসের গরু নিয়েছেন।
মাংসের গরু
আচ্ছা, 17টা নিয়েছেন। আর কয়টা নেবেন?
17টা, আর একটা নেব
আর কয়টা নেবেন? একটা। 18টা টোটাল। কোনগুলো? এগুলো নাকি আপনার গরু?
না, আমার ওই পাশে, ওই পাশে।
ওই পাশের না, ওই কালোগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই কালাগুলো
আচ্ছা আচ্ছা, মাংসের গরু কিনতে এসেছেন। আচ্ছা, বাজার কেমন বুঝলেন মাংসের বাজার?
মাংস বাজার এখন 32,000 টাকা মন
এখন তো ঈদকে কেন্দ্র করে দাম বেড়ে গিয়েছে না?
বাড়ে গেছে।
গরু কেমন?
গরু আছে, কেত আছে অনেক
গরু মোটামুটি আছে, গরু সংকট না, ভরপুর আমদানি ছিল আজকে।
আছে আছে, ভরপুর আমদানি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসবেন, কোনো আসলে প্রয়োজন পড়লে আমাদেরকে নক করবেন, আমরা আছি আপনাদের ছেলে হিসাবে। তো ভালো থাকবেন কাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এই ভাই থেকে দুইটা গরু দেখবো, সুন্দর সুন্দর ছোট দেশি গরু, কুরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন। হ্যাঁ
ওজন কেমন হবে?
এটি 4.5 মন,
4.5 মণ। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 56, 156।
কত? 56। কত বেচবেন এটা?
এটি 40 হলে বেচবো।
1,40,000। দাম পাচ্ছেন বাজারে?
জি, দাম পাচ্ছি 35, 36। জি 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 জি, না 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 না, জি জি জি, হ্যাঁ ওইটাও আমার।
35-36-এর বেশি কেউ বলতেছে না, 4,000 টাকার বাদাবাদি। তারপরে এটাও আপনার ভাই? কোনটা এটা?
এইটা এইটা এটার দাম চাচ্ছি 65, এটি 45 হলে বেচবো।
এটার দাম কত চাচ্ছেন? কত বেচবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দাম দাম 40, 42 পর্যন্ত পাইছি।
45,000 টাকা, 1 লাখ। আর দাম দর কত পেয়েছেন এটার? 40-42 পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ছিল তিনটে, একটা বেচা হইয়াছে আর এই দুটো আছে।
কয়টা ছিল আজকে আপনাদের? একটা বিক্রি হয়েছে, এই দুটো আছে।
হ্যাঁ, কায়দা করে দিয়ে দেবেন যাতে নেটে বেশি ফেলতে পারি।
বেশ, এই গরুটা সুন্দর, ভাল লাগছে দর্শক, দেশি গরু। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01986 5242 81।
ঠিক আছে।
ঠিক আছে।
এখানে বেশ সুন্দর একটা ছোট্ট গরু দেখতে পাচ্ছি, দেশি গরু না ভাইয়া?
দেশি দেশি।
কত দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 165,
1,65,000। গোস্ত কতটুকু হবে?
মন পাঁচেক।
মন পাঁচেক হবে। 1,65,000 দাম চাচ্ছেন। কত বেচবেন ভাই এটা
এই 40-42 দাম বলছে ভাই,
আপনি?
ওই 50।
50 হলে বেচবেন। 65 দাম চাচ্ছেন, 15,000 টাকা ফারাক রেখেছেন তাই তো দাম দরের মধ্যে? এর মধ্যে 50 হলে আপনি দিয়ে দেবেন। দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে বড় গরু দেখতে দেখতে চলে আসলাম ছোট গরুর বাজারে। ছোট গরু দেখাচ্ছি, সাথে থাকেন দর্শক। আমরা এখানে বেশ সুন্দর মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, না শাহিওয়াল না দেশি, ছোট সাইজের। দাঁত হয়েছে ভাই এদের?
হ্যাঁ, দুইটা করে দাঁত ভাই,
দুইটা করে দাঁত, কুরবানির জন্য ঠিকঠাক আছে। এক একটার ওজন কেমন হতে পারে ভাই?
4.5 মণ করে আছে।
4.5 মণ করে আছে। ভাই দাম চাচ্ছেন কেমন এদের
দাম যাচ্ছে ভাই 155 করে।
Per piece?
জি,
কত বেচতে পারবেন আপনি?
এ 45 করে হলে বেচা যাবে ভাই।
45। দাম দর কত পাচ্ছেন?
দাম ধরে 40, 42 এরকম করে বলছে ভাই।
40-42 এমন বলতেছে। দর্শক গরুগুলো কিন্তু সুন্দর। আপনারা এখনো যারা কুরবানিকে কেন্দ্র করে কালেকশন করতেছেন কুরবানির সময় ব্যবসা করার জন্য, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ডুগডুগির হাটগুলো ভিজিট করেন, মোটামুটি রিজনেবল প্রাইসে গরু নিতে পারবেন।
এই যে দুটো আছে ভাই, এই যে
এগুলো আপনার না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই, দুই দাঁত করে।
এগুলোরও দাঁত হয়েছে, কুরবানি দেওয়া যাবে না? আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে?
এগুলো 5 মণ, ওইটি 5.5 মণ হতে পারে আর এটি 5 মণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
জি দেখেন গরুগুলো।
এদের দাম কত চাচ্ছেন?
ইগের দাম চাচ্ছি ভাই 165 করে। হ্যাঁ না
165 করে না? এগুলো কত বেচবেন ভাই?
150 করে হলে বেচা যাবে।
150 হলে বেচতে পারবেন। আর এটা
এটি 55 হলে বেচা যাবে।
55 হলে বেচতে পারবেন। ধন্যবাদ ভাই। নাম কি আপনার?
আমার নাম বিপ্লব ভাই।
বিপ্লব ভাই, ফোন নাম্বারটা বলেন।
01317543042।
অনেক সুন্দর একটা গরু, গরুটা যদি বড় হইতো দেখতে আরো ভালো লাগতো। দাঁত হয়েছে ভাইয়ের?
সাইডে দাঁত ভাই,
4 দাঁত। আচ্ছা আচ্ছা, এত ছোট গরু 4টা দাঁত হয়ে গিয়েছে। আসলে জাত কোয়ালিটির উপরে ডিপেন্ড করেই কিন্তু দাঁতগুলো হয়, আপনারা জানেন। এগুলোর ভাই এটার ওজন কেমন আছে? ওজন
7 মন আছে।
একটা কথা বললেন আপনি যে 7 মণ আছে এই গরু। হ্যাঁ,
না 6 মনে ফুরায় না, 6 মনে ফুরাবে না।
এসছেন কোত্থেকে আপনি? চিটাগাং থেকে এসছেন। কি অবস্থা গরুর বাজার কেমন বলেন তো?
ভালো মোটামুটি,
মোটামুটি ভালো। হ্যাঁ, সাশ্রয় দামে কিনতে পাচ্ছেন না একটু বেশি দিয়ে কিনতে হচ্ছে এখন?
বক্কর ভাই, ও বক্কর ভাই লিবা
ছোট মালের বেশি দাম না বড় গরুর থেকে? এটা সবসময়ই ভাই হয়ে থাকে।
দাম যাব না।
হ্যাঁ, ছোট গরুর দাম বেশি হয়
আপনার এখানে সমস্যা হচ্ছে কি, 5 মনের গরু 7 মণ বলে।
ভাই। এটা আসলে এরা এদের জানা বা একটু অভিজ্ঞতার সমস্যা আছে।
যদি এই গোটা 6.5 মনও ফুরে যাবে কোন রে?
না, এটা 5 মণ ধরেন, এখন
5 মন হলে টাকা নেবো না,
5 মণ হবে,
হ্যাঁ
5 মন যদি হয় টাকা নেবো না, মজামত করতে হবে।
হবে না, এটা হবে না।
আর আমরা প্রত্যেকদিন গরু কাটি।
জি ভাই জি, ধন্যবাদ, ভালো লাগলো। তো যাই হোক, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,85,000,
আপনি ওজনও বেশি বলছেন, দামও বেশি বলছেন। দাম দর হয়েছে? কত পর্যন্ত দাম পেলেন?
52 পর্যন্ত বলছে।
মনে হয় এই সাপ টাপ দেখে একটু চেহারা দেখে তো দাম আপনার বেশি বলেছে না? তো দিয়ে দেন।
না কিনা নিতে ভাই,
আপনিও সাপ দেখে কি বেশি দামে কিনে নিয়ে এসছেন? ঠিক আছে, বেচেন।
56 কিনা ভাই।
ওই দাম ওকে কিনা বলে দিচ্ছে। ঠিক আছে, সাথে থাকেন।